অখিল ভারতীয় অধিবক্ত পরিষদ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয় একদিনের সেমিনার। ভারতীয় সংবিধানের আটাত্তর বছরের প্রতিফলন এবং চ্যালেঞ্জ নিয়ে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। আগরতলা আয়োজিত এই সেমিনারের উদ্বোধন করেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি সত্য প্রকাশ রায়। উপস্থিত ছিলেন গুয়াহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী সুভাষ চন্দ্র কোয়াল, ত্রিপুরা রাজ্য মানব অধিকার কমিশনের চেয়ারপারসন অরিন্দম লোধ, আর এস এস এর প্রান্ত প্রচারক নিখিল নিভাস্কর, প্রাক্তন লোকায়ুক্ত কল্যাণ নারায়ণ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
भारत की सभ्यता, भारत की संस्कृति अपने आप में यूनिक है, अद्वितीय है। इसलिए इस संविधान के लागू होने के बाद लगातार हम उस प्रक्रिया में आगे बढ़ते रहे, इसको समझने की कोशिश करते गए और वो कहीं ना कहीं भारत के रूट के साथ, भारत की जड़ों के साथ, भारत की कल्चर के साथ, भारत की मनीषा के साथ ये संविधान जुड़ा।